সো হে গেমার্স, কেমন আছো তোমরা সবাই? Welcome জানাচ্ছি আরও একবার তোমাদের সবাইকে Ks Playing Zone এই চ্যানেলটিতে। ইন্ট্রো দেখে এবং থাম্বনেল দেখে তো বুঝেই গিয়েছো যে এটা একটা Unboxing ভিডিও হতে চলেছে। তো বেসিক্যালি বন্ধুরা, আমি একটা নতুন ফোন কিনেছি, Infinix G T twenty Pro. দেখতে পাচ্ছ এই যে আমার হাতে রয়েছে, এটা হচ্ছে সেই পাওয়ারফুল গেমিং চিপসেট পালা phone Infinix G T twenty Pro. তো প্রথমে চলো ফোনটার Unboxing করে ফেলি আমরা। তো যেমন কি তোমরা সবাই দেখতে পাচ্ছ আমার হাতে আর চলে এসেছে একটা নতুন টাইপের ফোন। নতুন বলবো না, এই ফোনটা প্রায় পাঁচ ছ মাস হয়ে গেল লঞ্চ হওয়া, এবং এর আগেও আশা করি তোমরা সবাই প্রায় দেখেই ফেলেছো Unboxing ভিডিও, যে দাদারা ইউটিউবে আমার Unboxing ভিডিও দেখায় তাদের কাছ থেকে। কিন্তু বেসিক্যালি এটা Unboxing ভিডিও না, মানে হ্যাঁ আমি Unboxing করছি ঠিকই, কিন্তু আমি কোনো আনবক্সার না। এই চ্যানেলটা আনবক্সিংয়ের জন্যও না, এটা একটা গেমিং চ্যানেল, আর অবশ্যই এই চ্যানেলে আমরা গেম প্লেই করব। কিন্তু যেহেতু ফোনটা আমি নতুন কিনেছি এবং ফোনটা একটা গেমিংয়ের উপর বেস করে তৈরি করা ফোন, তো তার জন্য আমি ছোট্ট করে একটা Unboxing করে দিই তোমাদের সামনে, এবং আনবক্সিংয়ের শেষে একটা অসাধারণ আমরা গেম প্লে করব। তো তোমরা চলো ভিডিওটা দেখতে থাকো। আমার জায়গাটা সরি একটু ছোট হয়ে গেছে, তোমরা কিছু মনে করো না তার জন্য। তো চলো ফোনটা Unboxing করি। এই বক্স, এর ভিতরে ফোন ছিল রাখা, বক্সটার কোনো কাজ নেই, আমরা সরিয়ে ফেলি। এই হচ্ছে আসল ফোনটা। তো চলো এটাকে খুলে ফেলি। অ্যাকচুয়ালি এর আগে যে ফোনটা আমি ইউজ করতাম সেই ফোনটার নাম ছিল Tecno Pova two. I think তিন চার চার বছর হয়ে গিয়েছে ফোনটা আমার ইউজ করা। আমার প্যারেন্টস যখন আমি স্কুলে পড়তাম তখন আমার পরিবারের লোক আমাকে ফোনটা গিফট করেছিল। তো চার বছর থেকে সেই ফোনটা আমি সমানে ইউজ করছি। এতদিনে সেই ফোনটার অবস্থা খুবই কাহিল হয়ে গেছে। ফোনটা আমি তোমাদেরকে দেখাবো আগে গেমিং গেমিংয়ের টাইমে। তো এখন তার আর মধ্যে আর সেই জোর নাই, সে বুড়ো হয়ে গিয়েছে। তার জন্য তোমরা ভিডিওতে দেখতে পাচ্ছ যে হাই গ্রাফিক্সওয়ালা গেম আমি অতটা ট্রাই করতে পারছি না, বা গেমিংয়ে ল্যাগ করছে অনেকটাই। তার জন্য আমাকে এই ফোনটা নিতে হলো। তো প্রথমে যেটা দেখতে পাচ্ছ এখানে একটা বক্স টাইপের আছে। আচ্ছা, এখানে আছে দেখো সিম ইজেক্টার পিন, এবং এটি খোলার পর আমরা পাবো একটা গাইড, ওয়ারেন্টি ম্যানুয়াল এবং ইউজার ম্যানুয়াল। তো এগুলো আমাদের বেসিক্যালি কোনো কাজে লাগে না, তো চলো এটা সাইড করে রেখে দিই। আসল যে জিনিসটা সেটা হচ্ছে আমাদের এইটা, এই সেই জিনিস আমাদের ফোন। ওয়াও, ব্যাগটা জাস্ট দেখো ভাই, এটা আমি ব্লু কালারে কিনেছি। তো চলো এটাকে প্রথমে সাইড করে রাখি আমি প্রথমে, আর দেখি বক্সের ভিতর কি আছে।
ওকে, তো সেরকম আর কিছু নাই। আমি আশা করেছিলাম যে অন্য কিছু হয়তো থাকতে পারে, কিন্তু ভিতরে জাস্ট একটা চার্জার। এটা হচ্ছে ফর্টি ফাইভ ওয়াটের চার্জার, পঁয়তাল্লিশ ওয়াট। এটা একটি ফাস্ট চার্জিং আর একটি চার্জিং কেবল। একটা জিনিস এখানে খুব ইন্টারেস্টিং যেটা আমি তোমাদেরকে বলে রাখি, এই যে কেবিলের যে পিনটা দেখছো না, যেটা থেকে আমরা চার্জ করি, এটা দেখো শেপটা অনেকটা আলাদা, দেখছো এল সাইজের। এটাতে কি হয়, যখন আমরা তোমাদেরকে দেখাই, যখন ফোনে গেম প্লে করি না, তখন এই যে চার্জিংয়ের পোর্শনটা, এটা আমাদের হাতের এইসব জায়গা করে অনেকটা অসুবিধা করে যারা চার্জে দিয়ে গেম খেলো। তো এই ফোনে তো বাইপাস চার্জিংয়ের অপশান আছেই। বাইপাস চার্জিং মানে যখন তুমি চার্জ করবা তখন ডাইরেক্ট মাদারবোর্ডে তোমার ইলেকট্রিকটা যাবে, ব্যাটারিতে যাবে না, যার ফলে তোমার ব্যাটারি ড্যামেজ হওয়ার ভয় নেই এবং ফোন হিটিংও হবে না এবং তুমি কন্টিনিউয়াসলি গেম প্লে করতে পারবা। তো তার জন্য বেসিক্যালি চার্জারটা দেয়া। এই চার্জারটা দেওয়ার মানে হচ্ছে এখানে যখন আমরা গেম গেম প্লে করবো তখন এটা আমাদের হাতে কোনো অসুবিধা ক্রিয়েট করবে না। তো চলো, এইগুলোই ছিল দেওয়ার। ও, এর সঙ্গে আরেকটা জিনিস ছিল যেটা আমি বক্সের মধ্যে ভরতে ভুলে গিয়েছিলাম। আগেই বলেছি যে এই ফোনটা আমি ইউজ করছি দু তিন দিন থেকে, আগে নিজে এক্সপিরিয়েন্স করবো কেমন, তবে তো তোমাদেরকে এক্সপিরিয়েন্স শেয়ার করবো। তো যাই হোক, এই একটা লাস্ট জিনিস যেটা এই ফোনের সঙ্গে আমি পেয়েছি কভারের মধ্যে, প্লাস্টিকের কেস, কিন্তু কোয়ালিটিটা অনেকটাই বেটার ভাই অন্যান্য ফোনের থেকে, খুব সুন্দর। এর মধ্যে ফোনটা লাগিয়ে আমরা ইউজ করতে পারি। চলো ফোনটা প্রথমে Unboxing করি, তারপর এটা দেখাচ্ছি। আর একটা জিনিস এই ফোনের সঙ্গে প্রথম লটে যারা ফোন কিনেছিল তারা জানবে যে এই ফোনের সঙ্গে আরেকটা জিনিস কোম্পানি আমাদেরকে প্রোভাইড করতো, সেটা হচ্ছে গেমিং কিট। একটা কুলার ফ্যান টাইপের একটা জিনিস যেটা ফোনের এই পিছনের পোর্শনে লাগতো, যার ফোনে কি হতো, যা ফোনটা কুল থাকতো, মানে গরম হতো না। কিন্তু আমরা যেহেতু অনেক লেট করে ফোনটা কিনেছি, তার জন্য আমরা সেই জিনিসটা মিস করে ফেলেছি, পাইনি। এখন যদি কিনতে যাই এগারোশো টাকা এক্সট্রা খরচা করে আমাকে কিনতে হবে ভাই, কোনো দরকার না এখন কেনার। আপাতত এইটাই অনেকটাই কষ্ট করে কিনলাম ভাই। তো প্লিজ তোমরা যারা দেখছো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো তোমরা। তো যেমন দেখতে পাচ্ছ ফোনটা অন কন্ডিশনের মধ্যেই আছে, যেহেতু আমি ইউজ করছি আমার পার্সোনাল লাইফে এবং অনেকটাই গেম প্লে করছি। মোটামুটি দু তিন দিন হলো ফোনটা আমার বাই করা এবং একদম অসাম একটি ফোন। পেছনের লুকটা তোমরা দেখতে পাচ্ছ, গোটা গেমিং ভাইব লুক, একদম গেমিং গেমিংয়ের উপর বেস করে ফোনটা টোটালি বানানো হয়েছে। এটা যেমন দেখছো পাচ্ছ, এটা যেমন দেখতে পাচ্ছ পুরো একটা কি বলবো, কি ফোন কি ফোন কি ফোন কি ফোন নাথিং ফোন, নাথিং ফোনকে উপর মানে ইন্সপায়ার হয়ে Infinix কোম্পানি এরকম একটা স্ট্রাকচার বানিয়েছে। এই যে রাউন্ড রিংটা দেখতে পাচ্ছ, এটা বেসিক্যালি একটি আর জিবি লাইট, এর ভিতরে লাইট ফিট করা আছে আর জিবি। আমি আগে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি কেমনভাবে কাজ করে সেই জিনিসটা। এখানে তিনটে ক্যামেরা বেসিক্যালি দেখতে পাচ্ছ। ক্যামেরার এক্সপিরিয়েন্স আমার অতটা নাই, যেহেতু ক্যামেরা আমি অতটাও ইউজ করি না।
তো ক্যামেরার ব্যাপারে কি আর বলবো, এটা হচ্ছে একশো আট মেগাপিক্সেল মেন ক্যামেরা, আর বাকিগুলো depth sensor, ultra wide lens, এমনি কিছু টাইপের একটা আছে। যারা Unboxing করে তাদের কাছ থেকে ভাই প্লিজ তোমরা গিয়ে একটু দেখে নিও ভিডিওটা। আমার অতটা আনবক্সিংয়ে এক্সপিরিয়েন্স নাই, আমি অতটা ম্যানুয়াল পড়িও নি, জাস্ট গেমিংয়ের উপর বেস করে ফোনটা বানানো। আমিও গেম খেলি, তার জন্য এই গেমিং ফোনটা আমার বাজেটের মধ্যে এসেছিলো বলে আমি এটা কিনে ফেলেছি। তো জাস্ট লুকটা দেখো, আমার লুকটা তো অসাধারণ লেগেছে। এটা ব্লু কালারে আমি বাই করেছি। এখানে লেখা আছে Infinix জিটি, আর সামনে ফুল এইচডি প্লাস ডিসপ্লে, যার ফলে তোমরা যে কোনো গেম প্লে করো, গেম প্লের এক্সপিরিয়েন্সটা অসাধারণ হবে। এবং সামনে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট আছে, দেখতেই পাচ্ছ তোমরা। এই হচ্ছে সেই ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সেন্সার। ফোনটা আনলক হয়ে যাচ্ছে। এবং এই ফোনের মধ্যে প্রসেসরের যদি কথা বলি, আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, এক সেকেন্ড। দেখো এখানে ম্যানুয়াল সব লেখা আছে, Infinix সিপিইউ। দেখো প্রসেসর এখানে যেটা লেখা আছে সেটা হচ্ছে ডায়মেনসিটি আট হাজার দুশো আলটিমেট। এখানে শোনা কথা নাকি দুটো প্রসেসর দেওয়া আছে, একটা গেমিং প্রসেসর, একটা নর্মাল প্রসেসর। তো মানে একটা খুব powerful processor. Antutu benchmark ফেনমার্কস ওগুলো কী সব আছে ওগুলো দেখে নিও ভাই তোমরা। আর ক্যামেরা তোমাদেরকে বলে দিই, এখানে যেহেতু দেওয়া আছে একশো আট megapixel O I S main camera, two megapixel এবং টু মেগাপিক্সেল বাকি এই দুটো ক্যামেরা। এটা তো ফ্ল্যাশ লাইট তোমরা জানোই। আর বত্রিশ মেগাপিক্সেলের আছে ফ্রন্ট ক্যামেরা, পাঁচ হাজার এমএচের ব্যাটারি, স্ক্রিন তো তোমাদেরকে বলে দিলাম। আচ্ছা র্যাম্প, র্যাম্প এই ফোনে দু রকমের র্যাম্প হয়, একটা হচ্ছে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি এবং আর একটা হচ্ছে বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি। আমি যে ভেরিয়েন্টটা ইউজ করছি সেটা হচ্ছে বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি। আর এটাকে তুমি এক্সটেন্ড করে নিতে পারো আরও বারো জিবি অবধি, যেমন কি আমার দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছ ছ জিবি আমি এক্সপ্যান্ড করেছি, দরকার নাই বারো জিবি মানে এনাফ ভাই একটা ফোনের উপর, কিন্তু তাও চলো কোম্পানি যখন প্রোভাইড করছে ইউজ করে নিলাম। তো আরও ছ জিবি আমি ইউজ করেছি। অ্যান্ড্রয়েড ফোরটিনের উপর বেস করে ফোনটা তৈরি করা, দেখতে পাচ্ছ অ্যান্ড্রয়েড ফোরটিন আছে এই ফোনটার মধ্যে। তো চলো খুবই একটা ভালো এক্সপিরিয়েন্স হতে চলেছে এই ফোনে। বেসিক্যালি এর প্রসেসরটা খুব পাওয়ারফুল। আচ্ছা তোমাদেরকে যেটা লাস্ট আমি দেখাবো বলেছিলাম সেটা হচ্ছে এর লাইটটা। এই দেখো ভাই, যেমন কি তোমরা দেখতে পাচ্ছ এই লাইট, আমি জানি না ফোকাস কতটুকু আসছে। দেখো ভাই ফোনের ব্রাইটনেসটা কমে বুঝতে পারবা। আচ্ছা এটা তোমরা নানা রকমভাবে অপটিমাইজ করতে পারো, যেমন কি কল আসলে লাইটটা জ্বলবে, গেম প্লে করতে গেলে লাইটটা জ্বলবে, মেসেজের ক্ষেত্রে লাইটটা জ্বলবে, নানা রকমভাবে লাইটটা ইউজ করতে পারো তোমরা।
তো ঠিক আছে, তোমরা যেমন দেখতে পাচ্ছ এই গেমে, এই মোবাইলের মধ্যে আমরা পাবজি মোবাইল, এটাকে মানা যায় সব থেকে ডিফিকাল্ট একটা গেম, যেহেতু অনেক বড় সাইজের একটা গেম, একটা গেম। এই গেমটা আমরা ইনস্টল করে নিয়েছি। চলো এই চ্যানেলে আমি প্রথম পাবজি মোবাইলের ভিডিও আপলোড করতে চলেছি। লাস্ট একটা টিডিএম বা অন্য কিছু, চলো দেখি কি প্লে করতে পারি আমরা। তো চলো গেম প্লেটা স্টার্ট করা যাক। তো তোমরা দেখতে পাচ্ছ গেমটা আমরা ওপেন করছি। প্রথমে লেখা উঠে গেছে ক্রাফটন ব্যাটেল গ্রাউন্ডস মোবাইল ইন্ডিয়া। এই চ্যানেলে প্রথমবার আমরা আপলোড করব ব্যাটেল গ্রাউন্ডস মানে বিজিএমআই এর গেম প্লে। ওয়াও ভাই সাউন্ড! পাবজি মোবাইল তো ভাই পাবজি মোবাইলই ছিল, সে কি দিন ছিল, সে কি যুগ ছিল যখন আমরা সবাই গেম খেলতাম। দেখো আমার আইডি বানানো আছে, কারণ দু হাজার আঠেরো সাল থেকে আমি এই গেমটা প্লে করছি। সিক্সটি থ্রি লেভেল। আগে পাবজি লাইট খেলতাম, এখন চলো পাবজি মোবাইলে কনভার্ট হয়ে গেছি আমি। ও ভাই, প্রথমে তোমাদেরকে এফপিএসটা আমি দেখিয়ে দিই যে কত এফপিএস এর মধ্যে গেমটা রান করে। তো যেমন কি তোমরা দেখতে পাচ্ছ ভাই, smooth plus extreme plus, extreme plus বলতে বোঝায় এখানটায় নাইনটি এফপিএস। বেসিক্যালি এই ফোনটা একশো চল একশো চুয়াল্লিশ হার্টজের ডিসপ্লে লাগানো আছে। তো বিজিএমআই এখন আপডেট আসেনি, যার ফলে এটা নাইনটি এফপিএস এর স্মুথে গেমটা রান করিয়ে দিচ্ছে। এবং পাবজি মোবাইল যদি তোমরা খেলে থাকো, এই সেম ফোনে একশো কুড়ি হার্টজ, একশো কুড়ি হার্টজে তোমরা স্মুথ এক্সপিরিয়েন্স করতে পারবা। আচ্ছা, ব্যালেন্সে দেখো এক্সট্রিম মানে সিক্সটি এফপিএস, এইচডিতেও সিক্সটি এফপিএস, এইচডিআরেও সিক্সটি এফপিএস, আলট্রা এইচডিতে ফর্টি এফপিএস ভাই। আর এক্সট্রিম এক্সট্রিম কামিং সুন আছে, আশা করি পরের আপডেটে চলে আসবে। তো আমরা বেসিক্যালি স্মুথ প্লাস নাইনটি এফপিএসে খেলবো, যার ফলে কী হবে অনেকটা স্মুথ এক্সপিরিয়েন্স পাবো। ওয়াও ভাই, আর ডিসপ্লে সাইজটা দেখতে পারো, বেশ বড় মাপের একটা ডিসপ্লে, ফুল একদম এস টোয়েন্টি ফোর আলট্রার মতো। ব্যাকলুকটাও দেখো পুরো ভালো। অ্যাকচুয়ালি যখন গেমিং করবো না, এখানটা একটা গেমিং লাইট চলে, এটা আমি একটু বন্ধ করে রেখেছি। আর এখানে দেখো একটা অপশান আছে, প্যানেল বক্স বলছে এটাকে। এখানে আমরা নানা রকম বুস্ট দেখতে পাবো। দেখো এখানে যদি আমি পারফরমেন্স মোডে ক্লিক করি না, এটা একদম বুস্ট হয়ে যাবে, মানে আরও খতরনাক এক্সপিরিয়েন্স পাবো। কিন্তু অত দরকার নাই ভাই, এমনিতে ফোনটা অনেক পাওয়ারফুল, আমাদের নর্মাল মোডই ঠিক আছে। বাকি আমরা এখান থেকে screen recording, screenshot, memory clean up, wifi আর sport mode, super boost, ultra frame rate, এটা করলে আরও আমাদের মানে যে গ্রাফিক্সটা আছে আরও ইনহ্যান্স হয়ে যাবে। এইচডিআর গ্রাফিক্স দেখো, smooth cooling technology, off screen gaming, আচ্ছা ট্যাপ সেন্সিটিভিটি এখানে সবই দেখো অনেকটাই মানে কি বলবো তোমাদেরকে। আচ্ছা আরেকটা জিনিস বলতে তোমাদেরকে ভুলে গিয়েছিলাম, এখানে দেখো বাইপাস চার্জিং বলে একটা অপশান আছে। বাইপাস চার্জিং বেসিক্যালি কি, যখন আমরা গেম খেলে আমাদের ফোনের চার্জ শেষ হয়ে যায়, তোমরা সবাই জানো। এই ফোনটার যেমন পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি আছে, চার্জ মোটামুটি ভালো, কিন্তু রেগুলার গেম খেলতে গেলে চার্জিংয়ে একটু এফেক্ট পড়ে, ব্যাটারিটা চার্জ অনেক তাড়াতাড়ি ড্রেন হয়ে যায়। যার ফলে Infinix এটা কী করেছে দেখো, বাইপাস চার্জিংয়ের সাপোর্ট দিয়েছে। বাইপাস চার্জিং মানে যখন আমরা গেম খেলবো তখন যদি আমরা ফোনটা চার্জ দিয়ে গেম খেলি, এই বাইপাস চার্জিং মোড এনেবেল হয়ে যাবে। এর ফলে কি হবে যে চার্জের যে চার্জটা হবে সেটা ডাইরেক্ট আমাদের মাদারবোর্ডে গিয়ে ইলেকট্রিসিটি যাবে, আমাদের ব্যাটারিতে কোনো রকম ইলেকট্রিসিটি যাবে না, যার ফলে আমাদের ব্যাটারি এফেক্ট পড়বে না কিছু, ফোন গরম হবে না এবং স্মুথ এক্সপিরিয়েন্স আমরা গেমিংয়ের টাইমে পাবো। এই ফিচার্সটা একটা অসাধারণ ফিচার্স। চার্জিংয়ে দিয়েও তোমরা ডাইরেক্ট গেম প্লে করতে পারো, ফোনের কোনো রকম ক্ষতি হবে না, ব্যাটারিরও ক্ষতি হবে না, ফোনও হিট হবে না। বাকি দেখো চার্জিং পাওয়ার আছে এখানটায়, hide notification, G T light effect. আচ্ছা এইটাই তোমাদেরকে বলছিলাম, জাস্ট এই দেখো, আশা করছি তোমরা দেখতে পাবা। দেখছো এই লাইটটা জ্বলছে, এটাকে আমরা চেঞ্জও করতে পারি। এখন আপাতত এটা ডিফল্ট সেটিং আছে বলে এই সাইডটা জ্বলছে, এটা পুরোটা লাইটটা কভার করবে। আমি জানি না এখন কেন জ্বলছে না, একটাই জ্বলছে। যাই হোক এটা সেটিংয়ে গিয়ে চেঞ্জ করা যায়। বাকি আরও ম্যাজিক প্যাটার্ন ফ্যাজিক প্যাটার্ন সব আছে। ম্যাচ একটা ট্রাই করা যাক, দেখি এই ম্যাচে আমি কী করতে পারি। ভাই এই ফোনে গেম খেলে এতটা মজা, মানে কি বলবো ভাই, বলার নেই। প্লাস নাইনটি এফপিএস, পঁচিশ হাজার টাকায়, ভাবতে পারছো?
This is a realistic game set in a virtual world and does not represent real life.
wow ভাই এতটা Smooth.
Please play in moderation, take frequent breaks, and play responsibly.
সব নাঙ্গা পুঙ্গা প্লেয়ার, কারো কাছে প্যান নাই ভাই। অ্যাকচুয়ালি না আমারই মানে আপডেট করার পর গ্রাফিক্স ডাউনলোড করিনি আমি, তার জন্য বেশিরভাগ এনিমি বলো আমার টিমমেট দেখো সবাই নাঙ্গা পুঙ্গা। এই দেখো, চলো ভাই একটা কিল করে আসি। ও ভাই ও ভাই ও ভাই ও ভাই ও ভাই ও ভাই, sorry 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 sorry. আবে ইয়ার তিন নম্বর ছিবে, দেখলা দুজনাকে কতটা ড্যামেজ দিলাম আর শালা কিল উলিল। মর মর মর, মরেছে। চল এবার। ও ভাই ভাই ভাই, sorry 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 sorry. চল জিতবো তো আমি।
ও ভাই হেড জাস্ট একটুর জন্য। অ্যাকচুয়ালি আমি একটা জাইরো প্লেয়ার, যারা জানো না জাইরো কি তাদেরকে বলে রাখি, জাইরো বেসিক্যালি একটা মোশন সেন্সারের মতন কাজ করে। দেখিয়ে দিই তোমাদেরকে। আয় আয়, এই দেখো, এম আশা করে আসছে না, এই দেখো, দেখতে পাচ্ছ? জাইরো একটা মোশন সেন্সারের মতন কাজ করে, জাইরো প্লেয়ার। আরে ভাই এরা এরা ক্যাম্পারদের না খুব এর জন্য বিরক্ত লাগে আমাকে। এই গেমটা, এই পাবজি ফ্রি ফায়ার যেগুলো ব্যাটেল গ্রাউন্ডস টাইপের গেম না, প্রচণ্ড ক্যাম্পার হতে যায়। লেমর ও ভাই ও ভাই ও ভাই ও ভাই, এটা আমাদের হাতে আছে এখন গ্রোজা। গ্রোজা যারা বিজিএমআই খেলো তারা বুঝতে পারবা গ্রোজা জিনিসটা কি। আমার একটা খুব ফেভারিট গান গ্রোজা। আরে কালুদা মেরে দিল, কালুদা স্যাট গেমিংকে মেরে দিলাম। কালুদা পিছন থেকে এসে আমাদেরকে মেরে দিল। আরে কে মারছে, কে মারছে ভাই? হ্যালো, আবে কালু তোর চল চমু। আরে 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 কালো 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 চলে এসছে, কালো চলে এসছে, কালো চলে এসছে, কালো চলে এসছে। এদিকে আসছে বোধহয় কালো। আ আবে পালা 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 পালা। আপনি তিন নম্বর কিল কত চুরি করছে ভাই? হ্যালো, আরে এদিকে মারবে না, কাভার দিবে না কোনো টিমমেট, কিন্তু কিল চুরি করতে ভাই এক্সপার্ট। যেমন কি আমি একটা চুরি করে নিলাম কিল। চলো আমাদের কাছে এসে চলে এসছে এবার কার নাইনটি এইট। কার নাইনটি এইটে কাকে দেবো? দেবো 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 পাটতেছে। যা ভাই তুই যা। আপনি মূল্য না ভাই,
Killing spree for the red team. The red team doesn't have a lot of time.
মেরে দিচ্ছে ভাই, মেরে দিচ্ছে, সবাই মেরে দিচ্ছে, আমি পাচ্ছি না ভাই। ওরে ওরে ওরে, রুক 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 রুক, এক সেকেন্ড এক সেকেন্ড। আবে স্লাইড করতেও দেয় না চমু। আবে ইয়ার কোথা থেকে কে সব মেরে দিচ্ছে ভাই, আমি পারছি না কেন? এই শর্ট গান খুব বাজে জিনিস। আবে হাট। আচ্ছা এবার মারবো, এবার মারবো, এবার মারবো। এনিমি দেখা, জাস্ট এনিমি দেখা ভাই। আচ্ছা এখানে তিন নম্বরকে পিটলো, আবে তাও মরলো না। আচ্ছা এখানে কে আছে দেখি। আইলে মেরে দিয়েছি ভাই। এবার আমাদের কাছে চলে এসছে পিস্তল। পালা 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 পালা, কত বান্দা দেখ। আরে ও প্যান পেয়ে গেছে ভাই, প্যান পেয়ে গেছে। প্যানে যদি মেরে দেয় তাহলে শেষ। ওরে বা ওরে ওরে, ও আমাদের টিমমেটও একটা প্যান পেয়ে গেছে। প্যানে প্যানে লড়াই। আরে আমিও প্যান পেয়ে গেছি ভাই, আমিও প্যান পেয়ে গেছি। চলো দেখি মারতে পারি কিনা, মারতে পারি কিনা। চলো দেখা যাক, দেখা যাক। যদি মারতে পারি সবাই মিলে একটা লাইক করবা, অবশ্যই একটা লাইক করতেই হবে। না আমি কিচ্ছু শুনতে চাই না, একটা লাইক করতে হবে। আচ্ছা এখানে একটা, আরে আরে থাম থাম। ও ভাই ব্লু টিম ভিক্টোরি ভাই, ব্লু টিম ভিক্টোরি, ইয়েস, জিতে গেছি ভাই, জিতে গেছি।
তো ঠিক আছে বন্ধুরা, আজকের মতো এইটুকু থাকলো ভিডিওটা। তোমরা বলো Unboxing এবং পাবজি মোবাইলের ভিডিও তোমাদের কেমন লাগলো। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করো, চ্যানেলটি তোমরা নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করো এবং তোমার ফ্রেন্ড এবং ফ্যামিলি সার্কেলের মধ্যে ভিডিওটি শেয়ার করতে পারো। এবং তোমরা কমেন্ট বক্সে গিয়ে আমাকে জানাতে পারো যে পরবর্তী সময় আমরা কী রকম গেম আরও ট্রাই করতে পারি এই চ্যানেলে। সো আজকের মতো বাই।